আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো সবাই দেখে বুঝতেই পারছেন যে আমরা কোথায় চলে গিয়েছি আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আমরা 2 দিন আগে থেকেই প্ল্যান করছিলাম যে আমরা চিড়িয়াখানাতে যাব। আর এটার একটা কারণ হচ্ছে আমার মেয়েটা টিভিতে দেখে কার্টুনের মধ্যে অনেক ধরনের অ্যানিমালস দেখে, যেগুলো দেখে ওর অনেক শখ যে ও চিড়িয়াখানায় যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হওয়ার প্রিপারেশন নেওয়া শুরু করলাম আমরা। সো এত সকালে আমরা গোসল করি না, তারপরও আজকে গোসল করার কারণে জলদি জলদি আমরা চুলটাকে শুকায় নিচ্ছিলাম। কয়েকদিন আগে থেকেই প্ল্যান করা হয়েছিল, তার জন্য আমার মা এবং আমার ছোট বোনও বলতেছিল যে তোমরা ওই দিক থেকে যদি চিড়িয়াখানায় আসো, আমাদের বাসা থেকে অনেক কাছে, তাই আমরাও চলে আসব। তো অনেক খুশি লাগতেছিল। এখানে বসে আমরা ওয়েট করতেছিলাম আম্মুর জন্য আর আমার ছোট বোনের জন্য। ওরা ওই দিক থেকে আশুলিয়া থেকে আসতেছিল। তো আমরা এখানে বসে চা খাচ্ছিলাম, ফুচকা খাচ্ছিলাম, তারপরও সময় যেন কাটতেছিলই না। তাদের একটু দেরি হয়ে গিয়েছিল। আমরা অনেক সকাল সকাল উঠে রওনা দিয়েছিলাম, কিন্তু আমার মা আর বোন জ্যামের মধ্যে বসেছিল, তার জন্য তাদের অনেক দেরি হচ্ছিল। কতগুলা দিন, প্রায় 3 মাস পর মা আর ছোট বোনকে দেখব, তার জন্য যেন আমার খুশির শেষ নেই।
মামনি যান।
এ এক অন্যরকম অনুভূতি যেটা শুধু মেয়েরাই বোঝে, যাদের বিয়ে হয়ে গিয়েছে বা যারা মা বাবার থেকে অনেক দূরে থাকে। ঘুরতে যাওয়ার থেকেও বেশি আনন্দ হচ্ছিল মা আর ছোট বোনের সাথে দেখা হয়ে। আমার দিক থেকে তো এরকমটা, তাদের দিক থেকেও সেম, তারাও আমাদের জন্যই শুধু এসেছে। আমার আম্মু আব্বুর জান হচ্ছে আমার মেয়ে। আমার মা এরকম ঘোরাঘুরি একদমই করতে পারে না, তারপর একমাত্র তার নাতনিকে দেখার জন্য চলে এসেছে এত দূর থেকে। এখানে এই আর্টিফিশিয়াল ফুলগুলো বিক্রি করছিল, যেটা আম্মু কিনে দিচ্ছিল তার নাতনিকে। এই হলো বাংলাদেশের বিখ্যাত জাতীয় চিড়িয়াখানা, যেটা মিরপুরে অবস্থিত। আর এইটার ফ্রন্টে দেখতে কীরকম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখান থেকে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হয়। সবাই একবার হাই দাও। আনিকা। আজকে পরিবেশটা অনেক সুন্দর, কারণ হচ্ছে আজকে রোদ নাই, ঠান্ডা ঠান্ডা, অনেক রিল্যাক্সে আমরা ঘুরতেছি। মামুনি, হ্যালো।
হ্যালো।
এইটা হচ্ছে চিড়িয়াখানার একটা লোকেশন। এখানে সব কিছু দেয়া আছে ইনফরমেশন, কারণ এই জায়গাটা অনেক বড় তো, তার জন্য এখানে কোন জায়গায় কোন জিনিসগুলো আছে বা কোন অ্যানিমালসগুলো আছে সেগুলো দেখা যায়। আমরা এখন কোথায় যাব?
উত্তর লেক।
উত্তর লেকে।
Macaw. Yes, yes.
কথা শুনে তো ভদ্র ছেলে।
হ্যালো বাঘমামা, নড়াচড়া করতেছে না। এই তো আমরা লেক পার চলে আসছি। খুবই মনোরম একটা মনোমুগ্ধকর পরিবেশ, যেটা হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। মানে অন্যান্য সময় আসলে রোদ থাকে, রোদের জন্য কিছুই করতে পারি না, গরমে পাগল হয়ে যাই। কিন্তু আজকের এত সুন্দর একটা ওয়েদার, আসলে আমাদের ভাগ্যটাই ভালো। খুবই সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারতেছেন।
দেখো দেখো, এগুলো মানে আর্টিফিশিয়াল, একটু নড়ে না।
না, আর্টিফিশিয়াল না, রিয়েল। এগুলা ওই যে নড়তেছে।
না।
হ্যাঁ, জুম করলে এত, এই দেখেন বক,
আরে
ওয়াও, দেখা যাইতেছে।
এত দূরে রাখছে এগুলারে?
ওই যে নড়তেছে। আমরা কফি খাচ্ছি লেকের পার বসে সবাই, এবং অনেক খাবার আমরা কিনে নিয়ে আসছি, সেগুলোও খাচ্ছি। এই যে
অজয়
কফি খাচ্ছি আমরা লেকের পার বসে। চিয়ার্স, চিয়ার্স।
লাগাইলে কফি পড়বো, পরে চেয়ার ছুটে যাবে।
গরম। চিয়ার্স। আমরা যখন লেকের পার বসে খাওয়া দাওয়া করছিলাম, তখন এখান থেকে একটা কাঠবিড়ালি বারবার আমাদের সামনে আসতেছিল। মানে মানুষ খাবার সামনে ফেলতেছিল, এগুলো খাচ্ছিল আর কি, ভয় পাচ্ছিল না। তারপর আমি এটা একটু ভিডিও করে নিলাম। আর এই তো এই যে কুমিরটা এরকম ভাবে ছিল, মনে হচ্ছিল যেমন প্লাস্টিকের, একটু নড়তেছিল না। আমরা তো প্রথমে মনে করছি এটা প্লাস্টিক, কিন্তু না, আসলে এগুলো সবই রিয়েল।
না মাইয়া।
এই যে তাকাইছে।
Hey lady, hey,
তো আজকের জন্য এতটুকু, আমাদের ঘোরাঘুরি শেষ। এখন বেলা অনেক হয়ে গিয়েছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই বাই দিয়ে দেন,
বাই.
আমারে সাবস্ক্রাইব করতে বলো, ফলো দিতে বলো।
সবাই okay like, follow, share, comment সবকিছু, আর সাপোর্ট করবেন সবাই বেশি বেশি।
Tata,
like.
bye bye.
Bye bye.